বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নোয়াখালী 6 হাতিয়ার দূরে ও কাছে, কাছে ও দূরে, দেশ বিদেশে অবস্থানরত সকল ভাই বোনদেরকে জানাই আমার সালাম ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন হাতিয়ার রাজনীতির শত বছরের ইতিহাস। 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরবর্তী সময়ে এদেশে আমিরুল ইসলাম কালাম সাহেবের হাত ধরে সেই 1971 সাল থেকে 1986 সাল পর্যন্ত এই দেশের মানুষের এবং হাতিয়ার উন্নয়নের স্বার্থে উনি এক অবিস্মরণীয় অধ্যায় সূচনা করে গেছেন। দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা সেই 1986 সাল থেকে 2024 পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। কালাম সাহেবের মতন একজন রাজনীতিবিদকে আশা করেছিলাম, কিন্তু 2024-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে হাতিয়ার অবিসংবাদিত নেতা হান্নান মাসুদের হাত ধরে এ হাতিয়াতে মানুষের দীর্ঘদিনের অবহেলিত উন্নয়নগুলা এক এক করে দৃশ্যমান হচ্ছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতেছেন, 5ই আগস্ট যেদিন আওয়ামী সরকার ফ্যাসিস্ট হাসিনা বিদায় নেয়, সেই দিনই এই হাতিয়ার মানুষের 40 বছর পর্যন্ত কমিউনিকেশন যাতায়াতের যে পথ, সেই মানুষের সেই যাতায়াতের পথটা মানুষ সেদিন বিকাল 5টায় মানুষ বুঝে পায়। এই ননসিরা ঘাটে এবং চেয়ারম্যান ঘাটে প্রতিদিন দৈনিক কোটি কোটি টাকার বাণিজ্য হইতো, কিন্তু 5ই আগস্টের সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের সেই যাতায়াতের যে পথ, যোগাযোগের যে পথ, সেই আমরা আমাদের সেই কমিউনিকেশনের যোগাযোগের পথ আমরা বুঝে পাই।